একটা ভিডিও দিলাম। তা আপনারা বলেন, আপনাদের সাধারণ জ্ঞানে যেটা বলে, এটা কি ওরস?
13ই মার্চ 27শে জানুয়ারি আলহাজ মোহাম্মদ শাহজাহান শাহ প্রকাশ মক্কা ফকিরের আয়োজনে সল্টগোলা রেল বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের শুরু হয়।
এটা কি নাট্যমি নয়? এটা কি বদনামি নয়? এটা কি ফাজলামি নয়? একজন আল্লাহর ওলি, তিনার মাজারে তিনার ওরস হবে। এই ওরসটাকে কিভাবে উদযাপন করা উচিত আর আমরা কিভাবে উদযাপন করেছি, এটা কি একটা অযৌক্তিক নয়? খতমে কোরআন, তাহলিল শরীফ, খতমে খাজেগান, ওরসে শরীফ, বিভিন্ন আয়াতে কারিমার জিকির হওয়া উচিত ছিল উক্ত আউলিয়া কেরামের মাহফিলে, ওরসে। কিন্তু এখন যা ভাবালো সেটা হচ্ছে কি, ইসলামের মূল নির্যাস এসব ব্যক্তিদের কাছে আসলে নেই। তারা যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই করছে, যা ইচ্ছা যেমন ইচ্ছা তেমন চলছে, আর সেটাকে কনভার্ট করে বলা হচ্ছে এটা ইসলামে আছে বা এই ধরনেরই ওরস হয়, লাফালাফি ফালাফালি। Not, is it not Islamic Urs? এটা ইসলামিক ওরস নয়, এটা ভণ্ডামি, এটা বদনামি। আপনি রিয়েলাইজ করেন এটা, আপনি চিন্তা করেন, এই সমস্ত কিছু কখনোই কোনো হক তালাশি মানুষ, খোদা তালাশি মানুষ এটাকে কখনোই ওরস বলে সম্বোধন করবে না, বরঞ্চ এটা একটা বেহুদা, এটা সবচেয়েতে বড় নিকৃষ্ট কাজ বলে গণ্য করা হবে। আমার মা বোনরা ঘরে থাকবে, সে যত বড় ওরস হোক না কেন,
অনেক গরিব মানুষদের জন্য
আমার মা বোনরা ঘরের মধ্যে থেকে তারা এটাকে সেলিব্রেট করবে।
উনি যেন আরো বেশি বেশি খেদমত করতে পারে এবং গরিবদেরকে
মেহমান অতিথি আসলে সেখানে তারা সেভাবে তাদেরকে মেহমানদারি করবে, মেহমানদারির মাধ্যমে সেলিব্রেট করবে।
জীবনে একটা বরকতময় হয়।
বাট এখন যেটা সেলিব্রেট করা হলো,
আজকে
হ্যাঁ, is it not Urs?
এই আয়োজন
এটা সেলিব্রেট হয় নাই।
বাড়িতে হচ্ছে।
এটা শয়তানি ধোঁকাবাজি, তাদের মধ্যে শয়তান প্রবেশ করেছে। তারা ইসলাম শরীয়ত সম্পর্কে, তরিকত সম্পর্কে, হাকিকত, মারেফত সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। ইসলামিক মূল নির্যাস তাদের মধ্যে নেই। ইসলামের লেবাস তো নেই নেই, ইসলামের নির্যাস, ইসলামের খুশবু তাদের ভিতরে নেই।
এবং কি আমাদের এই যে এত সুন্দর আয়োজন,
তারা বেরিয়ে গেছে। আমাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে। আমরা সেই দরবারকে ইঙ্গিত করে বলছি, সেই ঘরকে, সেই মাহফিলকে, সেই ওরসকে ইঙ্গিত করে বলছি, আপনারা সকলে আল্লাহর ওয়াস্তে আপনারা সকলে ভালো হয়ে যান এবং ইবাদতকে ইবাদত বলেন, রিয়াজতকে রিয়াজত বলেন, ওরসকে ওরস বানান, স্মরণ সভাকে স্মরণ সভা বানান। ফানি নাট্য, গল্প, সিনেমা, মুভি বানানোর চেষ্টা করবেন না। বার্থডে সেলিব্রেট করছেন আপনারা নারীদেরকে নিয়ে। আমি বলছি না তারা পিছিয়ে থাকবে, not, but আমি তাদেরকে বলছি এটা যেহেতু আল্লাহর ওলির, তাদের ঘরে মেহমান যাবে, জিয়ারতকারী যাবে, জাইরিন যাবে, তাদের সাথে সেভাবে বিহেভ করা, তাদেরকে অভ্যন্তরে রেখে আল্লাহর ওলির কারামত, রিয়াজত, তাদের কর্মজীবন, তাদের শিশু জীবন, তাদের বৃদ্ধকাল, খোদাকে রাজি করতে গিয়ে তাদের সেই ত্যাগ ত্যাগ তিতিক্ষা, এগুলো সম্পর্কে আলোচনা করা প্রয়োজন ছিল। আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝদান করুক। ধন্যবাদ।